ফুলেরতল-মারকুলিন এলাকার গরমঘাটে কোটি টাকার হেরোইন সহ আটকে দুই পাচারকারী। 147 সিআরপিএফ এনসিবির জোড়া অভিযানে উদ্ধার 6 কেজি 150 গ্রাম মাদক। 530 সাবান কেসে লুকিয়ে রাখা ছিল নেশার ফাঁদ। barak উপত্যকায় আবারও মাথা তুলতে পারেনি মাদক চক্র। 147 নম্বর সিআরপিএফ এবং গুয়াহাটির এনসিবির যৌথ অভিযানে ফুলেরতল-মারকুলিন গরমঘাট এলাকা থেকে প্রায় 6 কেজি 150 গ্রাম হেরোইন উদ্ধার হওয়া গোটা অঞ্চলে চাঞ্চল্য ছড়িয়েছে। 530টি সাবানের কেসে ভিতরে চতুরতার সঙ্গে লুকিয়ে রাখা ছিল এই বিপুল পরিমাণের মারণ নেশা। অভিযানে জেকব হামার ও মেলোডি হামার নামে দুই কুখ্যাত মাদক পাচারকারীকে গ্রেপ্তার করতে সক্ষম হয় নিরাপত্তা বাহিনী। তাদের বিরুদ্ধেই আরও তথ্য উদ্ধারের লক্ষ্যে চলছে জিজ্ঞাসাবাদ। এই অভিযানে পরিচালনা করে সিআরপিএফ এর ইন্সপেক্টর নরেন্দ্র কুমার এবং এনসিবির ইন্সপেক্টর সালামত। 147 ব্যাটালিয়ন সিআরপিএফ এবং এনসিবি টিমের সক্রিয় উপস্থিতিতে পুরো এলাকা ছিল প্রায় অবরুদ্ধ। আইন শৃঙ্খলা বাহিনী সূত্রে জানা গেছে, আটক করা মাদকদ্রব্যের বাজার মূল্য কোটি টাকার উপরে। ফলে যথারীতি প্রশ্ন উঠছে, barak উপত্যকার কাল ঘেঁষে কোন বড় মাদক নেটওয়ার্ক সক্রিয়? সীমান্ত পেরিয়ে এই মারণ নেশা কোথা থেকে আসছে? আর কেই বা জড়িত রয়েছে এই মারণ নেশা ব্যবসায়? মাদক পাচারকারীদের বিরুদ্ধে মানুষের ক্ষোভ দিন দিন তীব্র হচ্ছে। সমাজের যুব সমাজকে ধ্বংসের মুখে ঠেলে দিচ্ছে এই মারণ ব্যবসা। নিজেদের পকেট ভরাতে তারা ভবিষ্যৎ প্রজন্মকে মৃত্যুর দ্বার প্রান্তে ঠেলে দিতেও দ্বিধা বোধ করছে না বিন্দুমাত্র। এদের বিরুদ্ধে কঠোর শাস্তি ও জিরো টলারেন্স নীতি কার্যকর করার দাবি তুলেছেন সচেতন নাগরিকরা।